নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। ডিসেম্বর মাসে সকলের থার্ড সামেটিভ শেষ হয়ে গেছে। এখন সবাই ব্যস্ত রেজাল্ট তৈরির কাজে এবং বাংলার শিক্ষা পোর্টালে ক্রমশ চাপ বাড়ছে, আগের মতো কিন্তু ঠিকঠাক কাজ করছে না। বাংলা শিক্ষা পোর্টালে আপনি যখন ফরমেটিভ নাম্বার চেক করতে যাচ্ছেন তখন অনেকেই দেখছেন যে ফরমেটিভ নাম্বার এন্ট্রি হয়নি। কেন এরকম হচ্ছে বা তখন কি করবেন? ফরমেটিভ নাম্বার ক্লাস 5 থেকে 8-এ তুলতে গিয়ে যে কোনো ক্লাসের আপনি চুজ করলেন, সেখানে সমস্ত class, section, subject, formative unit 3 choose করলেন এবং সেখানে একটা অপশন আসছে ফরমেটিভ ডেট। ওখানে ডিফল্ট হিসাবে নিউ ফরমেটিভ এন্ট্রি হিসাবে চলে আসছে এবং সেখানে ক্লিক করলে আপনার আগে যদি ফরমেটিভ নাম্বার এন্ট্রি করে থাকেন তার ডেট দেখাবে। সেই ডেটটি ক্লিক করলে তবে কিন্তু আপনার সেভ করা ফরমেটিভের নাম্বারগুলো শো করবে। এই একটা সমস্যা এখন বাংলা শিক্ষা পোর্টালে হচ্ছে, এটা একটু চেক করে নেবেন। ফরমেটিভ নাম্বার নিয়ে আরেকটা সমস্যা এবছর দেখা যাচ্ছে। গত বছরে কারোর উপর নির্ভর করতে হতো না, যে যার নাম্বার তুলতেন, কিন্তু এখন একটা ইউনিটের সমস্ত সাবজেক্টের ফরমেটিভের নাম্বার তোলা হলে তবে আপনি সামেটিভের নাম্বার তুলতে পারবেন। তবে আপনি যদি অ্যাপসের সাহায্যে নাম্বার তুলতে চান তাহলে সেই প্রবলেমটার মুখোমুখি আপনি হবেন না, নাম্বার তুলে দিতে পারবেন। অ্যাপসের সাহায্যে কিভাবে বাংলার শিক্ষা SMS পোর্টালে নাম্বার তুলবেন তার ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। ক্লাস 5 to 8 এই ফরমেটিভ নাম্বার আপনাকে তুলতে হবে, কিন্তু ক্লাস 9-এর জন্য সেরকম কোনো সমস্যা নেই। ক্লাস 9-এর আপনি সামেটিভ এবং ইন্টারনাল মার্কস, অর্থাৎ যেটা আমরা প্রজেক্ট বলি, তা সহজেই তুলতে পারবেন। তবে 9-এর ক্ষেত্রে একটা আপডেট এসছে বাংলা শিক্ষা SMS পোর্টালে, সেটা একটু লক্ষ্য রাখবেন। যে সমস্ত ছাত্রছাত্রীরা ডি পাবে, অর্থাৎ সেখানে তার রেজাল্ট দেখাবে ফেল্ড, এবং আরেকটা অপশন আসবে যে প্রমোটেড আন্ডার কনসিডারেশন, HOI অর্থাৎ হেড অফ the institute যদি চান সেই ছাত্রছাত্রীর অভিভাবকের অ্যাপ্লিকেশনের ভিত্তিতে তিনি সেই ছাত্রছাত্রীকে প্রমোট করতে পারেন, নেক্সট ক্লাসে প্রমোট করতে পারেন এবং সেক্ষেত্রে তার মার্কশিটে লেখা থাকবে প্রমোটেড আন্ডার কনসিডারেশন। এই আপডেটটা কিন্তু এবারের বাংলা শিক্ষা SMS পোর্টালে এসেছে। কিভাবে আপনি কোনো ছাত্রছাত্রী যদি মার্কশিটে ফেল শো হয় তাকে কিভাবে প্রমোটেড আন্ডার কনসিডারেশনের কাজটা করবেন তার ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। এরপর যে আসল কাজটা আপনাদেরকে করতে হবে, আপনারা যে মার্কশিটের কাজ করছেন, নির্দিষ্ট দিন অর্থাৎ রেজাল্ট আউটের দিন ছাত্রছাত্রীদের হাতে আপনাকে বাংলা শিক্ষা SMS portal থেকে যে রেজাল্ট বের হবে সেই রেজাল্টটা তুলে দিতে হবে। কিভাবে তুলবেন?
গত বছরে এই রেজাল্ট প্রিন্ট করার জন্য একটা Bulk Print অপশন অনেক দেরিতে এসেছিল, কিন্তু এবছর বাংলার শিক্ষা SMS পোর্টালে প্রথম থেকেই কিন্তু এই Bulk Print অপশনটা আছে। আপনি এই Bulk Print অপশনে ক্লিক করে সমস্ত রেজাল্ট যে কোনো ক্লাসের ডাউনলোড করে নিতে পারেন এক নিমেষে। কিভাবে ডাউনলোড করবেন Bulk Print অপশনের সাহায্যে তার ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। আপনারা খেয়াল করছেন যে আগের বিগত কয়েক মাস যে বাংলার শিক্ষা SMS portal যা সুন্দরভাবে কাজ করছিল, এই মুহূর্তে কিন্তু বাংলার শিক্ষা পোর্টালে লোড বাড়ার জন্য, অর্থাৎ সমস্ত শিক্ষক শিক্ষিকারাই কাজ করছেন ছাত্রছাত্রীদের রেজাল্ট তৈরির জন্য, তাই লোড বাড়ছে পোর্টালের উপর। আগের মতো কিন্তু বাংলার শিক্ষা পোর্টাল স্মুথলি কাজ করছে না। তাহলে আপনি নির্দিষ্ট দিনে রেজাল্ট প্রিন্ট আউট নিতে পারবেন তো? যদি না পারেন তাহলে কি করবেন? তাই আপনার যদি রেজাল্টের কাজ হয়ে থাকে, প্রিন্ট নেওয়ার আগে আপনি কিন্তু বাল্ক PDF download করে রাখতে পারেন আপনার মোবাইলে বা কম্পিউটারে। কিভাবে আপনি রেজাল্টগুলির বাল্ক PDF download করবেন আপনার ডিভাইসে, তার ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। বাংলার শিক্ষা SMS পোর্টালে নাম্বার তুলবেন কিভাবে, তা এডিট করবেন কিভাবে, সে ভিডিওর লিঙ্কও আমার ডেসক্রিপশন বক্সে আছে, চাইলে দেখতে পারেন। বাংলার শিক্ষা SMS পোর্টালে কাজ করতে যে যে অসুবিধার সম্মুখীন আপনারা হতে পারেন, তা কিভাবে মোকাবিলা করবেন তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের উপকার আসবে। আপনারা খুব দ্রুত রেজাল্ট তৈরি কাজ সেরে ফেলুন এবং সময়ে থাকতে থাকতেই পোর্টাল ভালোভাবে কাজ করতে করতেই আপনারা সমস্ত ছাত্রছাত্রীদের রেজাল্ট প্রিন্ট আউট নিয়ে নিন এবং যথাসময়ে ছাত্রছাত্রীদের হাতে তুলে দিন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।